Hey everyone, good morning and welcome back to our channel. আজকে সকাল থেকে মনটা কি খারাপ কি বলি তোমাদের। যেটা হয়েছে, আমার ল্যাপটপটা এবার ব্যায়াম চলছে, ব্যায়াম।
10।
আমার ল্যাপটপটা এবার দেহ রেখে দিয়েছে। মানে কয়েকদিন ধরে প্রবলেম হচ্ছিল, ব্যাটারির সমস্যা হচ্ছে বলে মনে হচ্ছে, চার্জ না দিলে কাজ করতে পারছিলাম না, তো ওইভাবে চলছিল। কাল থেকে একদমই অন হচ্ছে না। তো সকালবেলা উঠে আগে আমি এডিটিংটা সারলাম, ফোনেই করলাম। এখন এডিটিংগুলো খুব খাপছাড়া হবে দেখবে, কোনো মিউজিক বা কোনো কিছুই অ্যাড করতে পারবো না, থাম্বনেলও ঠিকঠাক লাগাতে পারবো না, কারণ ফোনে এত কিছু হয় না ঠিকঠাকভাবে, বা আমার এই নেওয়া নেই সেই সমস্ত জিনিস। তো কী করবো এখন জানি না। সব থেকে বড় প্রবলেম হচ্ছে এখানে অ্যাপেলের কোনো সার্ভিসিং সেন্টার নেই যে যেখানে গিয়ে আমি এটা দেখাবো, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। যাই হোক, প্রবলেম তো চলতেই আছে, তার সাথেই জীবনটা চলছে ভালো খারাপ মিলিয়ে। চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। ভাইরা গেছে হচ্ছে জেঠুর সাথে ওপরে দেখা করতে, তোরা দেখা করে আসুক, ততক্ষণ আমার এডিটিংও কমপ্লিট। আর এনার এখন এক্সারসাইজ চলছে, মা সকালবেলা তেল মাখিয়ে ভালো করে এক্সারসাইজ করায় ওকে। তো টিফিনে আজকে আমাদের ম্যাগি, সেটাও মা রেডি করে দিয়েছে। দুই ভাই আজকে বেরিয়েছে হচ্ছে আমার ল্যাপটপটা সারাতে, সকাল সকাল বেরিয়ে গেছে, দেখে যে আমার কাজ করতে অসুবিধা হচ্ছে, দুজনেই ল্যাপটপটা নিয়ে বেরিয়েছে। আর নীল আজকে কি হয়েছে কি জানে, খালি ঘিউ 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 করেই যাচ্ছে, কোল ছাড়া থাকছে না। কি হয়েছে কে জানে আজকে। আজকে হচ্ছে ফ্রাইড রাইস। আহা, রোজ ভালো ভালো খাওয়া হচ্ছে কিন্তু বেশ কিছুদিন ধরে। নারকেল ভিজিয়ে রেখেছো, কি করবে?
না, তো পড়ে আছে কদিন ধরে।
ও।
কিছু করবো না, এমনি দেখি কেমন ভালো না খারাপ। এখন তো কাটতে পারি।
দেখেছো?
কি?
দেখোনি?
না।
দেখোনি? শুনতে পাচ্ছ না?
কাকে দেখবো?
শুনতে পাচ্ছ না আওয়াজ কিছু? ওই দেখো তোমার ঘরে কে।
আমি তো তাকাই নাই।
সকালের টাইমটা নীলকে একটু পিসির ঘরে রাখি, মানে আজকেই আনলাম। সকালে একটু নীলকে পিসির ঘরে এনেছি আর পিসি দেখেই নি।
আমি দেখি নাই। তুমি এসেছো, এই ঘরে এসেছো, গোপাল ঠাকুর, তুমি এসেছো।
এই মাদুরের মধ্যে শোয়া একটা কিন্তু বেশ ইমোশন। এখন আর মাদুর খুব একটা দেখা যায় না, বাট ভীষণ আরাম মাদুরে শুয়ে। এই জন্য নীল পিসির ঘরে কেন মজা পায় বলো তো? এই যে তোমাদের মাদুরের কথা বললাম, কারণ ও মাদুরের ঠেলা দেয় আর স্লিপকে সুই করে উঠে যায়। এখন করছে না, করলে তোমাদের দেখাতাম। তো ওটাও হেভি মজা পাই, এই পা দিয়ে ঠেলা দেয় ওইখানে উঠে যায়, ওইটাও খুব মজা পাই। ও নীলবাবু, নীলবাবু, ও তুমি জানো তোমার নাম নীল? তুমি জানো বুঝি? তুমি জানো? কি দেখতে ব্যস্ত ওইদিকে। পিসি প্রথমে বুঝতেই পারেনি।
হ্যাঁ, আমি তো বুঝতেই পারিনি, সকালের দিকে তো আসে না।
না,
আমি তো সকালের দিকে আসি না, কি করে
একজন এই দেখো পিসির ঘরে ওড়না, এই বালিশ নেই, কোনো কিচ্ছু নেই, আমার ওড়নাটা নিয়ে খেলতে খেলতে গেছে ঘুমিয়ে। আমি পিসির কোল বালিশটা ঠেকনা দিয়ে দিলাম, এখানেই একটু ঘুমাক। দেখো কিচ্ছু নেই, এইভাবেই ঘুমাতে ভালোবাসে, মাথায় হাত, ঘুম। হলো না? আহারে মুখ কালো করে এসছে দুজনে, ল্যাপটপ ঠিক হলো না।
কালকে করবো, একটা দিয়েছে আর একটা কালকে।
এরা খায়ও নি দুজনে কেউ।
বাবু তুই চলে যাবি বিকেলে?
আবার বলছে বিকেলেই দুজনে চলে যাবে, মামা বাড়ি যাবে। এই বিকেলেই চলে যাবি? কি রে এরা, এই থাক না আজকের দিনটা থাক, ও তোকে তো যেতেই হবে। ভাই আর বুবু দুজনেই বেরিয়ে যাবে, আজকেই চলে যাবে ওরা, কারণ হচ্ছে ওদের কিছু কাজ আছে, সেই জন্য বেরিয়ে যাচ্ছে ওরা। আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের একটা খুব ভালো খবর দিতে পারবো। এখন মা হচ্ছে ভাইকে কাজে লাগিয়ে দিয়েছে। এই দেখো, হ্যাঁ জল নেবে কে জানে নারকেল ফাটাতে।
যা কে নেবে?
মা জল নেবে? জল নেবে না ভাই, নেবে না।
কালকে এসছে, ও এসছে।
এখন আবার তিন্নি আর বুবু মিলে চললো ম্যাকবুকটা নিয়ে। ওরা কার কাছ থেকে শুনেছে যে ম্যাকবুক সারাই, এখানেই একজন আছেন, তার কাছে আবার চললো। আমি বললাম এখন রোদ উঠে গেছে আর যেতে হবে না, বাট ওরা শোনবার পাত্র নয় দুজনের মধ্যে কেউই। তো এখন ওরা বেরোচ্ছে। কই রে?
এই কটা আইসক্রিম
এ দুটো চার্জারই নেবো নাকি?
না না একটাই নে,
ব্যাগে নিয়ে নে।
হুম, ব্যাগ।
ম্যাকবুকের চার্জারটাই নে।
আমাদের উপরে তিন, ওদের দুটো এনে রাখো দিদি।
ইস, দিদির বাড়িতে এসেও সুখ নেই,
আমি একটু বেরোই।
দিদির বাড়িতে এসেও সুখ নেই বল।
দিদিটা তো
এই দুটো মিলে যা পারছে করছে আমার সাথে।
দিদি বলে কথা, একটু না জ্বালালে হয়।
যা ভদুল।
কি যে বলবো আর, ওই।
আরেকজন ঘুম পাড়ানোতে ব্যস্ত, বাট এ ঘুমানোতে কোনোভাবেই ব্যস্ত নয়।
মোটেও না, ও ঘুমিয়ে গেছিল, তোমরা জাগিয়ে দিলে ওকে।
জাগিয়ে দিল না।
অরুণ আইসক্রিম অরুণ আইসক্রিম করে ও তখন নুম শুরু করেছে।
বোলপুরেও পাওয়া যাচ্ছে অরুণ আইসক্রিম। তো এখানে দিদিভাই তিনি ওরা ট্রাই করেনি এখনো অরুণ আইসক্রিমটা, তাই আমি বললাম, তিনি বললো নিয়ে আসবে। তো সেইটার কথা হতে হতে পুচকু গেছে উঠে, ঘুমিয়ে গেছিলো। ও আজকে ওকে স্নান করিয়েছে ওর মামারা, দুই মামা মিলে, আমি ধরে দিয়েছে, দুই মামা মিলে স্নান করিয়েছে। আজকে দুপুরের জন্য একটু এখানে মেখেছি হচ্ছে পটল বেসন দিয়ে, তো পটলের পকোড়া হবে।
এসছে দুজন, ল্যাপটপ দিয়ে চলে এসছে।
একজন একজন
আর আইসক্রিম পাইনি, নিয়ে এইটা এনেছে অরুণ আইসক্রিম।
আইসক্রিম
কি অরুণ আইসক্রিম বন্ধ নাকি?
কে নেই, কোথাও নেই।
বলে নেই, এমনকি ভাটিলালের কেক আইসক্রিমটাও খুঁজলাম, বলে শেষ হয়ে গেছে।
সেটাও নেই।
ভাগ্য।
বেড়ে দিচ্ছে খাবার। এটা হচ্ছে পিসির ভাত, এই ফ্রাইড রাইস, দই মাছ, পিসি চিকেন খায় না বলে, আর পটলের পকোড়া।
চলে যা।
পিসি কোন দিকে বসবে তুমি?
ওইদিকে
না এখানে বসো।
ওই ইয়ে বসতে পারবো।
ঠিক আছে আমরা বসে যাবো, বসো। এটা কার? এটা ভাইয়ের। বলছে বাহ। চলো এই ফ্রাইড রাইসের মধ্যে বাঙালি স্টাইল বেশ মটরশুঁটি, আহা। বল চল চল আমি দিয়ে আসছি। আয় ভাই আয়, এখানে দিলাম তোকে। আমরা ভাই বোন কটা এখন বসে যাব পিসিকে নিয়ে। মা বলছে পরে বসবে, প্রচুর কাছে মা এখন একটু বসবে। মাকে আমি বললাম আমি আর তুমি পরে খাবো। মা বলছে না আজকে তুই ভাই বোনদের সাথে খা। ঠিক আছে তাই হোক। দেখো এখানে সুন্দর করে মামাদের দেখছে তাকিয়ে তাকিয়ে। আর আজকে এই ঘরে সবাই মিলে সোফা কাম বেডটাতে শোয়া হয়েছিল, গল্পও হয়েছে জমিয়ে। এখন এরা বেরিয়ে যাবে 5:15 নাগাদ, তার আগে এদেরকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হচ্ছে।
এদের এই এক বুঝতে পারিনি টানা।
বলো মা, তাই না? কাজ কর কাজ কর।
সে করে দিচ্ছে, সকাল থেকে তো ল্যাপটপ নিয়ে ঘুরলো, ওষুধ এনে দিল।
সত্যি।
এবং একটা ওষুধের দাম কি নিয়ে নিয়েছিল ওরা?
এই নীল, ও
না না না।
হয়নি তো?
নীল, নীল গো, তুমি মামাদের কি দেখছো অমনি করে? মামাদের কি দেখছো? আর এই যে দেখো।
ও মামাকে দেখছে যে মামারা কি করছে।
হ্যাঁ তুমি মামাদের মতন কাজ করবে? করবে তো?
না বসবে না হ্যাঁ।
মাকে হেল্প করে দেবে তো? বুতুম
বুবু তোর জামাটা একটু
হ্যাঁ
মাকে যে কি চিনেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে? কি
কি হয়েছে বলে বাবলে কি খুব আনন্দ হয় না?
কি
আমাদের খুব মন খারাপ এই যে, কিন্তু ভেবেছিলাম ভাইরা দুজন আজকে থাকবে, ওই যে সাডেন ওদের একটা আর্জেন্ট কাজের জন্য বেরিয়ে যেতে হচ্ছে, থাকতে পারলো না। ভালো লাগতো আজকে থাকলে। বলো মা, মনটা খুব খারাপ করছে কারণ হ্যাঁ মা আবার ওদের প্রিয় খাবারপত্র সব করে টরে রাখলো যে রাতে ওরা থাকবে, কালকে চলে যাবে।
ভালো তো লাগছে। আমি রাতে তরকারি করে রেখে দিলাম।
আর বুবু ভেবেছিল আরো 2-3 দিন থাকবে, বাট কোনোটাই হলো না। আবার চলে আসবি ভাই।
হুম,
লাকি তো আসতে পারবে না, তুই তো পারবি।
তুই কবে যাবি?
আমি কবে যাব বলেছি তো, ও একটু সোজা হোক, আর একটু ঘাটটা শক্ত হোক।
ও সোজা হয়ে গেছে। না না, সিউড়ি যাওয়ার নাম শুনলে সোজা হয়ে যাবে।
হ্যাঁ বলে দেখ, বলে দেখ।
বল, সিউড়ি যাবি তো? হ্যাঁ, চ চ চ চ।
বুবু নিয়ে নে, ঘুরবে।
চ, স্কুটিতে করে ঘোরাবো তোকে শিলিগুড়ি। চ, যাবি?
ভাইয়ের তোর স্কুটিতে আমিও চাপিনি এখনো।
ওরা চেপে গেল।
তুই ভালো চালাতে পারিস না বাবু?
হুম
কাকে লাইসেন্স হয়েছে?
হুম বুঝলি?
টোটো কাকুকে ফোন করে দিয়েছিলাম, চলেও এসছে ওরা, বেরিয়ে যাবে ভাইরা।
এই দুটো জামরুল দিয়ে না বাবু বাবু খাবে, বাবু খুব ভালো খেয়েছে।
কি জামরুল? হ্যাঁ দেখো আজকে কই রে জামরুলটা ভাই?
যেখানে জানি সাবধানে থাকিস,
এই দেখো গাছ থেকে পেরেছে, ভর্তি হয়েছে জামরুল, মানে এত জামরুল হয়েছে, আরো হবে। যারা যারা জামরুল খেতে ভালোবাসো দৌড়ে দৌড়ে চলে এসো আমাদের বাড়ি। উঠোনে এই বাগানে পড়ে নষ্ট হয় জামরুল, সাদা হয়ে যায় বাগানের নিচটা। কারা কারা ভালোবাসো চলে এসো।
ভালো জায়গায় যাচ্ছিস, ভালোভাবে দেখে চলবি।
বুঝলি?
আর তোর একটা ভালো হোক, তাহলে
সাবধানে থাকিস।
হ্যাঁ,
আমরা খুশি।
সাবধানে নামাজ
বাবালে,
বাই বাই।
টাটা, আবার আসবি,
হুম।
ফোন করিস, বাস পেয়ে একটা ফোন করিস,
আর ইয়ে করিস, কি বলে, সাবধানে কিন্তু বাসের মধ্যে পার্স মোবাইল সব সাবধানে, বুঝলি?
হ্যাঁ,
আর দেখে নিবি বাস বা লাইনের নাকি পুরো পাড়ুই হয়ে যাবে
আর দেখে জিজ্ঞেস করে নিবি বাস কোন দিক দিয়ে যাবে।
হ্যাঁ, সেনডাঙ্গা।
সেই বা। হ্যাঁ।
Tata tata. সোনালি মাসি কি বলছে দেখ, বল জিজ্ঞেস করো তো কোথায় যাবে সোনালি মাসি তুমি? আমাকে ওকে বাস্কেটে বসে নিয়ে যা।
আমি কাজে যাব, এসো চলে এসো।
যাবি? একটু বড় হ তবে সোনালি মাসি, ব্যাস একটু বড় হলে সোনালি মাসি নিয়ে যাবে ঘুরতে।
আমার ফুলকি এইখানে বসে মামা মেয়ের ঘর যায়, নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো,
একদম
বল খেলা মাঠ নিয়ে যাবো।
একদম নিয়ে যাবি। চল আজকে বাগানে হনুমান এসেছিল, প্রচুর আম খেয়ে নিয়েছে, আমরা দুজন একটু ঘুরু ঘুরু করে নিলাম। না বাবা, সেই সুযোগে আমি আর পাপা একটু ঘুরু ঘুরু করে নিলাম। এখন আমরা বাড়ি ঢুকে যাব। এইটা হচ্ছে তার নতুন খেলা, ঘুম থেকে উঠে এখন ডাকেও মানে কাঁদেও না কিছু না, এই যে হাত খাচ্ছে মন দিয়ে, এইটাই এখন নতুন খেলা। কি আনন্দ, হাতে যে কি আছে।
তুমি আমাকে চিনতে পেরেছো?
এদের এখন চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, এরকম একটা ব্যাপার চলছে, চোখে চোখে কথা বলছে। আমার ঠোঁট পোলাই দেখো,
টুকু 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 টুকু
মন দিয়ে দেখছে,
টুকু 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 টুকু। তুমি আমাকে চিনতে পেরেছো যে এই মেশোটা কে? সপ্তাহে একবার দুবার আসে, আমাকে জ্বালিয়ে যায় না, তাই না?
বড় বড় করে চোখ করছে,
কি নাম তোমার? নামটা বলো। টুকু টুকু টুকু। তোমার নাম টুকু টুকু।
দেখো মা মেয়ে দেখো আজকে গেছিল হচ্ছে ওদের একটা প্রোগ্রাম ছিল, কি সুন্দর লাগছে।
তাকে তো সুন্দরী।
তবে আজকে তাথইয়ের থেকে মাকে বেশি ভালো লাগছে, দুর্দান্ত লাগছে আজকে বৌদিকে।
হ্যাঁ আমিও বলেছি। তাতে মাকে একটু নজর রাখতে হবে।
হ্যাঁ থুতু দিয়ে দে, থুতু।
ও সবসময় বলে মা নাকি না।
তাথইকে তো সবসময় সুন্দর লাগে।
শাড়িটা মা পরিয়ে দিয়েছে না? বৌদি শাড়িটা দুর্দান্ত পরায়। এই যে একজন হাত খাচ্ছে, হাত খেতে ব্যস্ত।
একবার ইচ্ছু।
ঘড়িতে বাজছে 9:30। আমি আজকে অনেক তাড়াতাড়ি ডিনার করে নিয়েছি। নীল আজকে বেশ কিছুক্ষণ আগে, মানে ধরো ওই 8:45 নাগাদ ঘুমিয়ে গেছে, ওর ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছে। এই যে এখনো বিছানা টিছানা কিছুই করিনি, বেড টেড রেডি করিনি, ও ঘুমাচ্ছিল, ওকে শুইয়ে দিয়েছি। আর চলো তার সাথে সাথে আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে আমার প্রেগনেন্সিতে কী কী কমপ্লিকেশন ছিল সেই নিয়ে একটা ব্লগ করব, বাট এই দুদিন করতে পারিনি কারণ ভাইরা ছিল তো। তো আমি এই নেক্সট ব্লগে এরকম একটা ব্লগ যাবে যেটাতে আমি আমার স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট।